ঘুঁটে খাওয়ালাম জামাই ষষ্ঠীর দিনে।
দুপুরে তোমরা কি খাবে? তুমি আর মা?
চিড়ে খাবো, এই যে চিড়ে ভেজেলাম মায়ের আর আমার জন্য,
চিড়ে খাবে?
ভিজিয়ে রাখলাম। আজকে ষষ্ঠী, আজকে তো সন্তানের মায়েদের ষষ্ঠী, মানে অন্ন খাওয়া হয় না, তো চিড়ে খাবো। তারপরে যে চিড়ে খাওয়ার পর যদি মুড়ি খেতে ইচ্ছা হবে না, আমি একটু মুড়ি খাবো, মা যদি খাই খাবে, মানে মিষ্টি জিনিস বেশি খাওয়া যায় না, তবে একটু চিড়ে খেয়ে মুড়ি খাবো। আর হ্যাঁ, ঘুগনি আছে, সুজি, এখন সুজি আর কেউ খাবে না, সুজি আছে।
ঘুগনি দিয়ে মুড়ি খাবে? সুজি।
তারপরে যে কুমড়োর তরকারি আছে।
আচ্ছা, এটা কি?
এটা এই যে মিষ্টি দই, দইটা।
হুম।
আর এখানে একটু আম কাটলাম, আম আছে, আর আছে ইয়ে আছে, আর কালাকান্দ আছে, কালাকান্দের বাইরে রয়েছে, এই ঘরে এখানে আছে কালাকান্দ, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
এই দিয়ে চিড়ে খাওয়াবে। আর কলা আছে, কলা চিড়ের সঙ্গে ঠিক ভালো লাগে না, আমার ভালো লাগে না, মা খেলে খাবে, বাইরে আছে কলা। এই দই দিয়ে আর আম দিয়ে মেখে খেতে বেশি ভালো লাগে।
এখন আম রয়েছে, আম দিয়েই ভালো লাগবে।
হ্যাঁ, আর এই যে কলা খাবে না, হ্যাঁ কলা দিয়ে চিড়ে ভালো লাগে না, মাও খাবে না কলা, ভালো লাগে না। এমনি সময় তো চিড়ে দিয়ে কলা খেলে চিড়ে দিয়েই খেতে হয়। তো এখন আমের সিজন, আম রয়েছে, দই রয়েছে, দিয়ে খাওয়াবে। আর সকালে যে লুচি ভেজেছিলাম সবাই খাওয়ার পর এই কটা লুচি আছে, চারটে আছে, আর আটা মাখা আছে, আবার রাত্রে ভাজা হবে। তো চলো তোমাদের খাবার দিয়ে দিই। এখন এতক্ষণ খাবারগুলো টেবিলে ছিল, তো সব নিয়ে এলাম, এরপর তোমাদের খাবারগুলো টেবিলে নামাবো। চলো আমার দিয়ে দিই।
কি রান্না করলে আজকে?
জামাই ষষ্ঠীর দিন তোমার আর মিঠির জন্য রান্না হয়েছে ভাত আর কি। তো দেখো কী কী রান্না করেছি, তেমন কিছুই নয়, মানে জামাই ষষ্ঠী,
সকালে তো লুচি আর কুমড়োর তরকারি, ঘুগনি, সুজি, অনেক কিছু খেলাম।
হ্যাঁ ঘুগনি, ব্রেকফাস্ট ভালোই হয়েছে। কিন্তু জামাই ষষ্ঠী শ্বশুর বাড়িতে গেলে তবে তো জামাই ষষ্ঠীর দিন স্পেশাল রান্না হবে, তাই না?
আম।
বাড়িতে আজকে শ্বশুর বাড়ি, আর হ্যাঁ বাড়িতে হবে না এমন কোনো কথা নয়, হতেই পারে, কিন্তু আজকে তো আমাদের ষষ্ঠী আছে, তাই না? তো তাহলে আর কি করে স্পেশাল হবে? মায়ের আমার দুজনেরই ষষ্ঠী আজকে। এই আজকে একটা হাতা দিয়েই কাজ চালিয়ে দেবো, ছোটো হাতাটা নিয়ে এলাম।
অনেকবার দিতে হবে।
হ্যাঁ এই হয়ে যাবে। আজকে বাটিতে, এই বাটিতে করেই ভাত করলাম তোমার আর মিঠির মতো, আর তোমারও রাতের জন্য ইয়ে করে নিলাম, ভাতে একবারে চাল দিয়ে নিয়েছি। আজকে আর রুটিটা করবো না, কারণ রুটি তো পোড়া জিনিস, করলেও কোনো অসুবিধা ছিল না, কারণ আমি তো এখন আর সেঁকি না, তাওয়াতেই দিয়ে করি।
হুম, ঠিক আছে।
তোমার জন্য একটু আলু সেদ্ধ করলাম।
হ্যাঁ আলু সেদ্ধ এভাবেই দিয়ে দিলাম।
হুম, ঠিক আছে, আলু সেদ্ধ খেতে ভালো লাগে। মিঠি নেবে না একটু?
না নিলে তোমার থেকে দেবে, আসুক, নেবে না, ও খায় না।
আলু সেদ্ধটা শক্ত হয়ে গেছে মনে হচ্ছে, ঘুঁটে মনে হলো যখন নিলে ইয়ে থেকে।
ঘুটে না, মানে ডাব করে এইভাবে করে রেখে,
না না, মনে হচ্ছে ছাঁচের মধ্যে বসানো ছিল সেই ধরনের লাগছে।
ওই তো বলছি মানে গোল করে এইভাবে করে চেপে দিয়েছিলাম।
হ্যাঁ। হুম।
ঘুটে, ও ঘুটে মনে হলো।
মানে ঘুঁটেটা যেমন শক্ত হয়, আলু সেদ্ধটা ওরকমই লাগলো আর কি।
হ্যাঁ মানে ঘুটেরা তো গোল করে এভাবে করে পেটানো হয়, আমি গোল করে এভাবে করে চেপে দিয়েছিলাম। তোমাকে ঘুটে খাওয়ালাম জামাই ষষ্ঠীর দিনে, সেটা বলতে চাইছো নাকি?
আলুর ঘুঁটে।
আলুর ঘুটে। আর এই দেখো মিঠির জন্য পনির হয়েছে, ও তো ইয়ে খাবে না, কি বলে মাছ তো খাবে না, তো পনির হয়েছে, আসুক এসে ডিম খেলে ডিম করে দেবো। আর এখানে রয়েছে তো কুমড়োর তরকারিতে একবারই করেছি।
হ্যাঁ ঠিক আছে, কুমড়োর তরকারি ভালো হয়েছে আজকে।
হুম, কুমড়ো সত্যি ভালো হয়েছে বলো।
হুম, সুন্দর হয়েছে, ঘুগনিটাও খুব ভালো হয়েছে।
একটু নারকেল গ্রেট করে দিয়েছি কুমড়োর তরকারিতে, না একটু নারকেল গ্রেট করে দিয়েছিলাম।
ও,
আমি যদি একটুখানি নিয়েছিলাম, লুচিতে বেশি নিয়ে নি
নারকেলের জন্য কি টেস্টটা এলো নাকি?
না কি জানি, মানে আমি তো দেখলে একটুখানি নিয়েছিলাম অল্প একটু, দেখলাম দারুণ সুন্দর হয়েছিল।
হুম,
আর এই যে দেখো পাবদা মাছের ঝাল করেছি সর্ষে টমেটো দিয়ে, দু পিস করেছি তোমার, দিনে এক পিস রাত্রে এক পিস। আর মিঠি যদি খাই তো খাবে, খাবে না ও, ঠিক আছে? এ দিয়ে হবে তো আজকে।
ঠিক আছে। হ্যাঁ, মাছের ঝাল আছে আবার কি, কুমড়োর তরকারি, আলু সেদ্ধ, অনেক কিছু রয়েছে।
হ্যাঁ তোমাকে আলু সেদ্ধ প্লেটেই এখন মাছটা তুলে দেবো নাকি?
হুম। হুম, দিয়ে দাও।
দিয়ে দেবো? আর একটু পাতলা করতো তো মাছটা।
না না,
মিঠি আসুক, ও ডিম খেলে ওকে ডিম করে দেবো। আর কুমড়ো তরকারিটা আমি খাই, ঠিক আছে? দিয়ে দিই পাতে,
আমাকে দিয়ে দাও তাতে।
পাতে দেবো? তুমি এটা তোমারই তো।
হ্যাঁ, পুরোটা মিঠিকে একটু দাও।
হ্যাঁ আমরা তো খাবে নাকি? খেলে তো দেবো। চলো খাও, এবার তোমরা খাও, তারপর মাকে আমি দেবো, তারপর আমি লাস্টে বসবো। কারণ চিড়ে তো একবার চিড়ে খেতে বসে আর ওঠা যায় না, মানে ভিজিয়ে একবারই খাওয়া হয়, তো একবার খেতে বসে আর উঠতে পারবো না। তো সবাইকে দিয়ে টিয়ে তারপর আমি বসবো, ততক্ষণ তোমার খাওয়া হয়ে যাবে। আমি কিছু লাগলে মায়ের আমার জন্য কিছু লাগলে তো চলো মাকেও দিয়ে দিই।
হুম।
চলো এখন টাটা, সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হবে।